হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি আমরা আমিনুল ভাইয়ের পাখির খামার দেখতে। তাই আমি আপনাদের মাঝে তার পাখিগুলোকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার খামারে কি কি পাখি আছে এবং কেমন ডিম বাচ্চা করে তা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সকল বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। আর ভিডিওর নিচে আমি আমিনুলের মোবাইল নাম্বার দিয়ে রাখবো, কারো যদি পাখি লাগে তাহলে তার সাথে যোগাযোগ করবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি আমাদের বগুড়ার শেরপুরে ফুলবাড়ি গ্রামের আমিনুল ভাইয়ের পাখির খামার পরিদর্শন করতে। তাই ভাবলাম আপনাদের মাঝে তার পাখির খামারটা তুলে ধরি। মূলত আমরা এসেছি রাত্রের বেলায় পাখির খামারটি দেখতে। তাই যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এই ভিডিওতে দেখানোর। একটু পরে হয়তো ভিডিওটি একটু ক্লিয়ার দেখতে পারবেন, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো সে মূলত কোকাটেলের পাশাপাশি ছোট ছোট পাখি নিয়ে বেশি কাজ করে। ছোট পাখির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু জাভা রয়েছে এই খাঁচাতে, এগুলো সে নিজে সেট আপ দেওয়ার জন্য রেখে দিয়েছে। তাছাড়া তার জাভার পাশাপাশি diamond dove, zebra finch, Bengali finch এগুলো রয়েছে। 10-15 জোড়া রানিং জাভা, 15-20 জোড়া ডায়মন্ড ডাব এবং 20-25 জোড়া বেঙ্গলি ফিঞ্চ রয়েছে। আরও কিছু জেব্রা ফিঞ্চ রয়েছে। এখানে কিছু ডায়মন্ড ডাবের রানিং ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানেও এক জোড়া সাদা জাভা রানিং দেখা যাচ্ছে। এই পাশে রয়েছে এক জোড়া ব্ল্যাক জাভা। এরা প্রত্যেকটাই খুবই ভালো ডিম বাচ্চা করে। এখানে রয়েছে তার কিছু নিউ অ্যাডাল্ট ডায়মন্ড ডাব। তার কাছে কেউ যদি ডায়মন্ড ডাব নিতে চান, আমি তার নিচে নাম্বার দিয়ে রেখেছি, সকলেই সে তার সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। আমিনুর খুবই ভালো মনের ছেলে, তার থেকে সহজেই পাখি কম দামে পাবেন আশা করি। তাছাড়া তার খামারও এসে আপনারা পরিদর্শন করতে পারেন। এ পাশে ডায়মন্ড ডাবগুলো দেখে আমার নিজেরই ভালো লেগে গেল। প্রত্যেকটা ঝুড়িতেই তার ডিম কিংবা বাচ্চা রয়েছে।
মূলত কম খরচে সবচেয়ে নিরিবিলি পাখি আমি মনে করি ডায়মন্ড ডাব। এই পাশে আরও কিছু বেঙ্গলি ফিন্সও রয়েছে, আমি দেখাবো আপনাদের। এই যে তার এখানে কিছু বেঙ্গলি ফিন্সের বাচ্চা রাখা হয়েছে, কারো লাগলে নিতে পারেন। মানে খুবই ভালো প্রোডাকশন তার, প্রত্যেকটা হাঁড়িতে 4টা 5টা করে বাচ্চা রয়েছে। এই বক্স হাঁড়িতে দেখতে পাচ্ছেন 7-8 পিস পাখি আছে। এখানে রয়েছে চকো বেঙ্গলি, তাছাড়া তার fawn, choco, white crested, non crested সব ধরনের বেঙ্গলি রয়েছে। হয়তো এক সময় বেঙ্গলির বাজারটা অনেক ভালো ছিল, এখন একটু হয়তো কমে গিয়েছে। তারপরেও তার রেজাল্ট দেখে খুবই মনটা ভালো হয়ে গেল। এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি বাচ্চা নিয়ে বসে আছে। মানে এদের বাচ্চার আসলে কোনো ইয়া নাই, ডিম দিলে বাচ্চা খুব সহজেই করে। এবং নতুনদের জন্য যদি সহজে শখ করে পালতে চায়, ব্যবসায় আইডিয়া না নিয়ে যদি শখ করে দুই এক জোড়া পালতে চায় ডিম বাচ্চা করানোর জন্য, তাহলে আমি মনে করি বেঙ্গলি ফিন্স খুবই সহজ লালন পালন করা। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন পাখিগুলো কেমন ডিম বাচ্চা করেছে।